এই ফুল গাছটা। Hello everyone, welcome to my Cinematic Galaxy. আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা গেছিলাম কেয়ার এক কলিগের ছেলের মেহেন্দি অনুষ্ঠানে। এই আমাদের বাড়ি থেকে 15 মিনিট দূরে হবে ওদের বাড়িটা। গিয়ে তো আমরা অবাক হয়ে গেছিলাম, এরকম অনুষ্ঠান তো আগে কখনো দেখিনি। জীবনে প্রথমবারের মতো কোনো মেহেন্দি অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম আমরা, তাও আবার এরকম আয়োজন। ঢোলক, সঙ্গীত, ছেলেকে বরণ করা, মেহেন্দি লাগানো, খাওয়া দাওয়া, এই ছিল পুরো প্রোগ্রামটা। সব কাজিন ভাইরা বন্ধুরা মিলে বরকে নিয়ে ঘরে ঢুকছে, আর মেয়েরা দাঁড়িয়ে আছে বরণ ডালা নিয়ে, সঙ্গে বাজছে ঢোল। হৈ হৈ করে সবাই মিলে আনন্দে আত্মহারা। ভাবা যায় কানাডাতে এরকম প্রোগ্রাম? অনেক লোকজন হয়েছিল আর পুরো বিয়েবাড়ি মনে হচ্ছিল। আমি তো খানিকটা ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতেই পারছিলাম না। বন্ধুগুলো নাচছিল, পুরো মনে হচ্ছিল দেশে আছি। আর ওই যে ছবি তুলছে ও বরের দিদি। এই জায়গাটি হচ্ছে সেন্টার অফ অ্যাট্রাকশন। এইখানে সবাই মিলে মেহেন্দি লাগাবে বরকে। এই দেখো, এবার তো মা ছেলে একসাথে নাচতেও শুরু করলো, আর হৃদয় ছোঁয়া আনকন্ডিশনাল বন্ডিংটাও দেখতে পেলাম আমি।
ঢোলের তালে দারুণ মেতে উঠেছিল আসরটা। সত্যি বলতে আমারও নাচতে ইচ্ছে করছিল, কিন্তু তাহলে আর তোমরা ব্লগটা দেখতে পেতে না। প্রথম মেহেন্দি পরালো বরের মা আর বাবা, সঙ্গে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা ছিল, আমি তো পুরো 90s-এ চলে গেছিলাম। আমি কপিরাইটের কারণে দিতে পারছি না, জাস্ট 5 থেকে 10 সেকেন্ড শোনাবো গানগুলো। এরকম অনুষ্ঠান বাড়িতে এই মিউজিকগুলো এখনও শুনতে কতই না ভালো লাগে। স্পেশালি ছেলে মেয়েগুলো কানাডাতে বড় হয়েছে, কিন্তু রিচুয়ালসগুলো বাবা মায়ের পছন্দের জিনিসগুলোকে আপন করে রেখেছে। এনজয় করছে সবার সাথে, কোনো মানা নেই, দেখেও ভালো লাগছে। আহা, অলকা ইয়াগনিকের এই গানটির সাথে প্রোগ্রামটা কি জমজমাটি না লাগছিল। আফসোস করছি তোমাদেরকে আর দেখাতে পারলাম না পুরো গানের সাথে পুরো প্রোগ্রামটা। বেস্ট সং ফর মেহেন্দি আমার তাই মনে হলো। এই পুরো ডেকোরেশনটা নাকি ওরা 7 দিন ধরে করেছে। প্লেটগুলো প্রদীপের সাথে, তাকিয়া, দেন ওই যে মিষ্টি রাখার টেবিলটা দেখছো, সব প্ল্যান করে সাজানোর জন্য কেনা এবং ডিজাইন করা। ব্যাকড্রপটাও দারুণ না, কালারফুল গ্লিটারিং কাপড় দিয়ে তৈরি করা। মনে হচ্ছিল ডিজাইনার দিয়ে করেছে, বাট ওরা গোটা ফ্যামিলি মিলে এতটা টাইম স্পেন্ড করে এত সুন্দর ডেকোরেট করেছে জায়গাটাকে, এক কথায় দারুণ, অস্বাভাবিক। Mehndi লাগা কে রাখনা, ডোলি সাজা কে রাখনা, ডিডিএলজের সেই 90s-এর গানটি দারুণ লাগছিল ওই অনুষ্ঠানের ব্যাকগ্রাউন্ডে যখন চলছিল। আহারে, ছেলেটার মিষ্টি আর ড্রাই ফ্রুট খেতে খেতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল, সবাই ঠেসে ঠেসে খাওয়াচ্ছে।
এটা ঢোলকের জন্য একটা ডেকোরেশন বানিয়েছিল। আর ওই যে আতরের বোতলগুলো দেখছো, তার উপরে লেখা আছে MEHNDI, এক একটা অ্যালফাবেট, মানে মেহেন্দি। কি সুন্দর দেখতে লাগছে না ওটা? ঘরটাও কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো। আর গাঁদা ফুলের মালা দিয়ে ওই সিঁড়িটা। অনুষ্ঠানটা অস্বাভাবিক সুন্দর তো লাগছিলই, কিন্তু অনেকক্ষণ পরে মনে হলো একটু বাইরে যাই, ফ্রেশ এয়ারটা নিয়ে আসি। তাই ওদের বাড়ির সামনের দিকটা এলাম। একটা গ্রিন অ্যাপেল গাছ আছে আর হাইড্রেঞ্জিয়া ফুল গাছও। কি সুন্দর লাগছে দেখো গোটা বাড়িটাকে। তুমি ইনভাইটেড? বৃষ্টি হয়েছে না, ভিজে গেছে। ও টেন্ট ওরা সব অ্যারেঞ্জমেন্ট করেছিল। ক্যা ঘরের ভেতরে যে স্টেজ আর প্রোগ্রামটা হলো, সেটা হওয়ার কথা ছিল ওদের ব্যাকয়ার্ডে, কিন্তু ঝড়ের জন্য সব টেন্টগুলো না ভেঙে পড়ে গেছে। একটা সুইমিং পুলও আছে ওদের, কি সুন্দর বানিয়েছে আর সাজানো ব্যাকয়ার্ড দেখো।
সুইমিং পুল ছিল, বৃষ্টি হয়েছে না।
এখানে প্রোগ্রামটা হলে না সত্যি দারুণ লাগতো কিন্তু।
নিচ থেকে নেবে, নিচ থেকে।
বন্ধ কর দো, কর দো। এই দেখো ফুচকার জলের ফোয়ারা, আর কত ধরনের খাবার দেখো, আলু কাবলি, fruit salad, raita, garden salad, naan, chicken beef কষা, ফিশ পকোড়া, চিকেন তন্দুরি, বিরিয়ানি, প্রচুর খাবার ছিল একসাথে। করছে। আমি খাবো, আমি একটা খাবো। খাবারটা নিয়ে ওদের বেসমেন্টে গেলাম, ওখানে বসার জায়গা আছে, ব্যবস্থা করেছে ওটা, বিশাল বড় স্পেস বেসমেন্টটাতে। চলো এবার আমরাও ডিনারটা সেরে নিই। আমিও ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও অফকোর্স ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। See you soon, bye for now.